গত দুর্নীতি দুঃশাসন অনিয়ম আর অর্থনৈতিক অব্যবস্থাপনার কারণে দেশ যখন এক গভীর সংকটে নিমজ্জিত তখনই এলো রক্তাক্ত চব্বিশ আবাবিল পাখির মতো রাজপথে নেমে এলো ছাত্র জনতা মধ্যে আমরা সাড়ে হাজার

বলা হচ্ছে সেখানে এমন মৃত্যু কতটা যায় এক ছাত্রলীগের যে পরিণতি তা আগে থেকে আদৌ শিক্ষা নিচ্ছে কি ছাত্রদল দল ছাত্র শিক্ষা আমরা ছোট মাঠে খেলা খেলোয়া না বাংলাদেশ হচ্ছে বললাম বাংলাদেশ হচ্ছে অপূর্ব একটা দেশ সে দেশে যারা আমরা দুনিয়ার মাঠে খেলি আমাদের দিকে দেখে লোকে হাততাল এসছে বাংলাদেশ নেমেছে এবার ওরকম যায় ওরকম এবং করতে পারি এটা কোনো এটাও কোনো বাক্য উচ্চারণ করা মানুষের মধ্যে একটু চিন্তা ভাবনা চিন্তার সৃষ্টি হতো না আমাদের করছেন আমেরিকার প্রধান তুলসী সেই সফর সফর খুবই গুরুত্বপূর্ণ এর আগেই উল্লেখ করেছিলাম এবং সেই সফর থেকে বাংলাদেশ সম্পর্কে নানা রকমের তথ্য স্পষ্ট হওয়া যাবে সে কথাও বলেছিলাম একদিনের মধ্যেই সেই ব্যাপারটা স্পষ্ট

অংশ বিশেষগুলো বিস্তারিত আলোচনা দেখলে আপনারা বুঝতে পারবেন আজকের আলোচনার বিষয়বস্তু কি সুপ্রিয় দর্শক আসুন আমরা সেই অংশ গুগুর বিস্তারিত দেখে আসি কথা না বাড়িয়ে তারা আপনাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের একজন সদস্য হয়ে যান আসুন আমরা সেই বিস্তারিত দেখে আসি কাউকে বিনা বিচারে মেরে ফেলতে হবে এমন লাইসেন্স কি পেয়ে গেছেন বাকিরা জুলাইয়ের যে চেতনার কথা বলা হচ্ছে সেখানে এমন মৃত্যু কতটা যায় ছাত্রলীগের যে পরিণতি তা আগে থেকে আদৌ শিক্ষা নিচ্ছে কি ছাত্রদল ছাত্র শিবির কেন ক্যাম্পাসে ক্যাম্পাসে হলে হলে প্রভাব খাটাতে চাইছে তারা আপাতত ছাত্রদলকে দলকে ঠেকিয়ে রাখতে মাঠে সক্রিয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাই খুলনার কুয়ে থেকে বরিশালের হাতেমালি কলেজ নানা জায়গায় মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে করছে শিক্ষার্থীদের দুই পক্ষ দেশের কোথাও কোথাও মনে হচ্ছে মরেরই মূল্য কোন এলাকার যেন চোর টাকাদের কম কবজায় খোদ রাজধানীর মোহাম্মদপুর থেকে উত্তরা প্রতিদিনই ঘটছে কিছু না কিছু চাপাতি হাতে দাপিয়ে বেড়াচ্ছে ডাকাত দসু কিশোর গ্যাং ইত্যাদি ইত্যাদি নানা নিঃশংসার সিসিটিভি ফুটেজ ডেইলি সোপের মধ্যে আসছে সোশ্যাল মিডিয়ায় তবুও মিনমিনে দশায় দেশের জনগণের জননিরাপত্তা কর্মকর্তারা চাপাতির বিরুদ্ধে যার চাপার জোরে অন্তত বেশি মনে হয়েছিল সেই ব্যক্তিকে স্বরাষ্ট্র দপ্তর থেকে সরিয়ে দেওয়া হয় ইউনি সরকারের সূচনা লোক অন্তর্বর্তী সময় অবশ্য আমরা নতুন আরেক শুরু দেখলাম ফিরে এসেছে আবার কোরআন বন্দুক যুদ্ধ বৃহস্পতি মহামপুরে যৌথ বাহিনীর অভিযান গুলিতে নিহত দুই এই ঘটনা কাছে পুলিশের দাবি কবজি কাটা আনোয়ারকে গ্রেপ্তারের পর থেকে অপর একটি গ্রুপ মহমদপুরে মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে চাঁদ এলাকায় সন্ত্রাসীদের অবস্থানে খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর টিম সেখানে যৌথ অভিযানে যায় সেখানে যৌথ বাহিনীর সদস্যরা পৌঁছালে তাদের লক্ষ্য করে একটি বাড়ির থেকে ই পাকেল ছোড়া সহ গুলিও করা হয় আত্মরক্ষাতে যৌথ বাহিনীর সদস্যরা পাল্টা গুলি ছুললে ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয় খুব পরিচিত মনে হচ্ছে না প্লটটা লেখাটা দাবিটা সংবাদ মাধ্যমে বলাটা মনে হচ্ছে না খুব পরিচিত আমাদের বাইদিদের আত্মরক্ষা নিয়ে গত বিশ বছরের এই বয়নটার সে একই বয়ন বন হচ্ছে না সেই একই পাটুলিপের আবর্তন মনে হচ্ছে না একই ডাইস বসিয়ে সেম ডিজাইনের জুতা তৈরির মতো আর কি কবি কামরজামান কামুকে আবার এসব গল্পের বিরুদ্ধে ক্রসফায়ারের বিরুদ্ধে কবিতা লিখতে হবে কি ছিল না সবার আশা ছিল শান্তিতে নোবেল দুই যখন সরকারের প্রধান তখন দেশের বাইরে দেশে বইবে শান্তির সুবত মহাম্মতের কথিত পদ্ধতি নিয়ে কি বলবেন সেই উপদেশারা যারা অধিকার মানবাধিকার নিয়ে সোচ্চার ছিলেন আগের রেজিমে যারা বিরুদ্ধে প্রতিবাদে ফেটে করতেন তারা এখন কই কোথায় এখন দেশি বিদেশি মানবাধিকার সংস্থা যাদের থাকার বয় বাংলাদেশে বিনা বিচারে হত্যা কমে এসেছিল অনেকটাই গত কয়েক বছরে সেই মার্কিন প্রশাসন এখন কি করবে আপাতত নেট দুনিয়ার আটখানা প্রতিবাদ তুলে ফেসবুকে সাংবাদিক নুরুজ্জামান লাভ লিখেছে এই দুই লাশে হয়তো ছিন্দাইকারীরা বা অপরাধীরা সাময়িকভাবে একটু দমবে কিছুদিন পরে আবার মাঠে নামবে এটা কোনো স্থায়ী সমাধান নয় ক্রাইম প্রিভেনশন বলে একটি কথা আছে অপরাধ বিজ্ঞানে ক্রাইম অপরচুনিটি কমিয়ে আনা আর আগে থেকেই সম্ভাব্য অপরাধীদের আইনের আওতায় আনা কারাগারকে সংশোধন কারাগারিত্র হচ্ছে তার কাগজের নাম অপারেশন ডেভিল হাট শয়তান আখ্যা দিয়ে পরাজিত রেজিমকে দমন কৌশল এতে শুধু আটক ও গ্রেফতার খবর আসছে চব্বিশের পরাজিতদের ধ্বংস শেষ করে দেওয়ার নানা কায়দা কেতাবি অপারেশন আগে শুরু হয়েছে যেখানে কয়েক যুগের হাট এরা ক্রসফায়ার হয়ে পরম্পরা যেন মৃত্যু পত্রপত্রিকায় খবর সংকলন করে মানবাধিকার সংগঠন আইনশালিশ কেন্দ্র আজ জানিয়েছে অন্তর্বর্তী সরকারের পাঁচ মাসে আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে মৃত্যু হয়েছে তাদের অন্তত দশজন ছিলেন যৌথ বাহিনীর হেফাজতে হেফাজতে যারা মারা গেছেন তাদের প্রায় সবার গায়েই ছিল নির্যাতনের চিহ্ন অথচ এসব মৃত্যু নিয়ে মানবাধিকার লঙ্ঘনে কোনো অভিযোগ তোলা হয়নি নাগরিক সমাজ অধিকার কর্মীরাও আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ হলেই কাউকে বিনা বিচারে মেরে ফেলতে হবে এমন লাইসেন্স কি পেয়ে গেছেন বাকিরা জুলাইয়ের যে চেতনার কথা বলা হচ্ছে সেখানে এমন মৃত্যু কতটা যায় এমন প্রশ্ন তুলছি কারণ একমাত্র যুবদল নেতা তহিদুল ইসলামের মৃত্যু হেফাজতে হওয়ার পর এ নিয়ে তুমুল সমালোচনা শুরু হয় সামরিক বেসামরিক সংস্থাগুলি দুঃখ প্রকাশ সহ যা যা দরকার তা সবই করেছে তবে পরাজিতদের ধ্বংসের খেলায় শুধু প্রশাসন বাতাস দিচ্ছে তা নয় কম যাচ্ছে না বিজয়ী রাজনৈতিক শক্তিরাও যার সর্বশেষ খবর এসেছে গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলা থেকে সেখানে হামলায় নিহত হয়েছে স্থানীয় হয়েছেন সাবেক নেতা আল মামুন মন্ডল যদিও কয়েক বছর ধরে তিনি ছিলেন না ছাত্র রাজনীতি সময় দিচ্ছিলেন ক্রিকেটে বিপিএল সিলেট স্ট্রাইকার্সের নেট ফাস্ট বলার ছিলেন সেই আসর শেষে বাড়ি ফিরে প্রাণ হারাতে হলো তাকে এই হত্যার প্রতিবাদে মামুনের লাশ নিয়ে সড়ক অবরোধ করেছিল এলাকাবাসী দেয়ালে পিট থেকে গেলে জনতা এভাবেই অন্যায়ের বিরুদ্ধে ফুসে ওঠে যে কারণে আমরা দেখেছি এক রাতের মধ্যেই ঢাকা দ থেকে বিতাড়িত হয়েছিল পনেরো বছর রাজত্ব করা ছাত্রলীগ এই ধরনের যে ইতিহাস রচিত হয়েছে সেই ইতিহাস থেকে শিক্ষা নিচ্ছে না নিষিদ্ধ ছাত্রলীগ বছর বাদ জুলাই আগস্টের নিপীড়ক হিসেবে যে ভূমিকা এ নিয়ে তাদের আর কোনো খেদ নেই ছাত্রলীগের যে তা আগে থেকে আদৌ শিক্ষা নিচ্ছে দল ছাত্র শিবির কেন ক্যাম্পাসে ক্যাম্পাসে হলে হলে প্রভাব খাটাতে চাইছে তারা আপাতত ছাত্র দলকে ঠেকে রাখতে মাটি সক্রিয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাই খুলনার কুয়েট থেকে বরিশালের হাতে কলেজ নানা জায়গায় মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে যোগাযোগ শিক্ষার্থীদের দুই পক্ষ তবে ছাত্র দলের অভিযোগ বৈষম্য বিরোধী ও সাধারণ শিক্ষার্থীদের আড়ালে ছাত্র শিবির তাদের বিরুদ্ধে কাজ করছে পনেরো বছর শিবিরের অনেকে ছাত্রলীগের লুঙ্গির তলে ছিল এখন তারা নতুন বেশ নিয়েছে এমন অভিযোগ করছে ছাত্র দল কিন্তু ছাত্র দলের পেশিকে শক্ত করতে কোথাও কোথাও স্থানীয় যুবদল এই দিক এমনকি এলাকার বিএনপি নেতা কর্মীরা পর্যন্ত যে এগিয়ে যাচ্ছেন কুয়েটের ঘটনায় সেটা প্রমাণিত সত্য এখন পর্যন্ত কিছুটা স্বস্তির বিষয় হচ্ছে কেন্দ্র থেকে এসব বিষয়ে লাই দেওয়া হচ্ছে না কুয়েকটি সংঘর্ষের পর বা সংঘর্ষের সময় ছাত্র দলের পক্ষে রান্না হাতে দাঁড়িয়ে থাকা যুবদল নেতাকে বহিষ্কার করেছে কেন্দ্রীয় যুবদল তবে নিন্দুকেরা এক ধাপ এগিয়ে বলেছে এসবই জাতীয় নির্বাচন হওয়ার আগ পর্যন্ত বিএনপির আয়োয়াস ছাত্র রাজনীতির নতুন রেজিম প্রতিষ্ঠা বা নিয়ন্ত্রণ নিয়ে যে প্রতিহিংসা আলমত দেখা যাচ্ছে তা নিয়ে উচিত আমাদের তথ্য উপদেষ্টা জনার নাহিদ ইসলাম তারুবের উৎসবে তার সমাপনী বক্তব্যে মিলেছে সেই আভাস আর তার বক্তব্য থেকেই কোট করি মানুষ পরিবর্তন চায় আগে রাজনৈতিক ব্যবস্থা থেকে বেরিয়ে আসতে চায় এই কারণে সংস্কার কার্যক্রম চলছে গণ পর নানা আকাঙ্ক্ষার জন্ম হয়েছে আর সেই আকাঙ্ক্ষা পূরণ করতেই সংস্কার এগিয়ে নেওয়া হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাসগুলিতে পেশি চোখের আধিপত্য দূর করে শিক্ষার্থীদের কল্যাণকর করা রাজনীতির সুযোগ সৃষ্টি করতে হবে কারণ তারাই আগামী নেতৃত্ব দেবে মাননীয় উপদেষ্টা আপনার প্রতিটি কথার সাথেই আমরা কিন্তু দলীয় লেজুরি মুক্ত ছাত্র রাজনীতির যে দাবি তুলছে আপনার অনুসারে ছাত্ররা তাদের কিভাবে ডিল করবে আপনাদের বহু রাজনৈতিক দলটি যা আমাদের লেজুর হিসাবে থেকে শিবির কিভাবে আপনাদের সুরে সুর মিলাচ্ছে এদিকে সময় সুযোগ মতো পেশির জোর দেখাতে শিবিরে যে পটু সেই ইতিহাসের পাশাপাশি আমরা নবজি কিন্তু দেখছি কারণ খবর বলছে এমসি কলেজের এক শিক্ষার্থীকে পিটিয়েছে শিবির অন্য সংগঠনে জড়িত সেই শিক্ষার্থী কুয়েটের সংঘর্ষে ফেসবুকে নিজের মত প্রকাশ করেছিলেন গত পনেরো বছর ধরে বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রলীগ নেতারা ছাত্রলীগ যেভাবে পুলিশিং করছে করেছে সেই ভূমিকায় কি যেতে চাইছে নতুন ক্ষমতাররা এদিকে এমসি কলেজের ঘটনায় শিবিরকে দু কথা শুনিয়ে দিতে ছাড়েননি বিএনপির অনুসারী ছাত্র নেতারা ছাত্র দল সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সাংবাদিকদের বলেছেন বাংলাদেশের শিক্ষার্থীরা ছাত্র শিবিরের বিপক্ষে কথা বলতে ভীত সন্তুষ্ট হচ্ছে যে কখন না জানি রক কেটে দেয় অবশ্য জুলাই আন্দোলনের পর ক্ষমতা বলার কাছাকাছি থাকা শিবির রক কেটেছে এমন কোনো অভিযোগ এখন আসেনি তবে ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র দল ছাত্র শিবিরের চরম দাম্বিক অবস্থায় আছে সেটা তাদের ভেরিফাই ফেসবুক পেজ ঘুরে এলে আজ করা যায় শুরুটা অবশ্য হয়েছে আগস্টে বড়দের হাত ধরে মানে বিএনপি ও জামাত শীর্ষ নেতাদের দিয়ে জামাতের নেতা বলছেন আওয়ামী লীগ মতনের পর বসানোর যে জায়গা সেখানেও দখলদারি কায়ন করছে অপরদিকে জামাত সাম্প্রতিক হয়ে বিএনপি নেতা রিজবি সাহেব জাতকে মুনাফে আখ্যা দিয়েছেন এদিকে জুলাই আন্দোলনের সাফল্যের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন স্থায়ী সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করে তখন থেকে তারা বলে আসছে সমন্বয়কেরা রাজনৈতিক দলগুলো বৈষম্য বিরোধীরা নির্দলীয় কারাতন হিসেবে থাকবে সম্প্রতি সেখানকার কয়েকজন আবার নতুন একটা ছাত্র সংগঠন প্রতিষ্ঠান ঘোষণা দিয়েছেন সেটিও দললে লেজবীতি করবে না এই দাবি তাদের সমনয়দের হবু দলের কোনো ছাত্র সংগঠন থাকবে না তাহলে নাকি দুটি গোপনে তবে রাজনৈতিক হাতিয়ার হিসেবে মাঠে থাকবে সত্যিকার বলতে কি বাংলাদেশের অনেক মানুষই এখন জানতে চায় বাংলাদেশের রাজনীতি আসলে কোন দিকে যাচ্ছে আসলে কি বাংলাদেশে কোনো রাজনীতি হচ্ছে নাকি চা হচ্ছে তার কোন একটা গ্রুপের স্বরতন্ত্র কেউ কি আছে পিছনে মাস্টারমাইন্ড কথাটা এখন অনেক বেশি দনপ্রিয় কে আসলে মাস্টারমাইন্ড কে আসলে পিছনে আছে কার আসলে কতটুকু কৃতিত্ব কে কি করছে কোন কাজ কোন জলপাই গাড়ির অভ্যন্তরে বা জলপাই গাড়ির চাকার ভর দিয়ে হতে যাচ্ছে কিনা সেগুলি নিয়েও আসলে অনেক কথা রয়েছে এইগুলির উত্তর পেতে সব প্রশ্নের উত্তর পেতে আরো কিছুদিন অপেক্ষা করতে হবে আমাদের তবে একটা বিষয় আগস্টের শেষ দিক থেকেই দেখা যাচ্ছে সেটি হচ্ছে দেশের বিভিন্ন ক্যাম্পাসে সমন্বয়দের মধ্যে পাল্টা পাল্ট কোথাও কমিটি গঠনের দ্বন্দ্ব কোথাও জাতীয় নাগরিক কমিটির সঙ্গে বিরোধ এবং নানা খবর এসেছে গত কয়েক মাসে এমনকি সাধারণ শিক্ষার্থীরা সমন্বয়দের অবাঞ্চিত ঘোষণা করেছেন এমন শিরোনাম দেখছি কথা হচ্ছে নতুন দেশ নতুন রাজনীতি যাদের ঘিরে গণমানুষের স্বপ্ন দেখছে জুলাই আন্দোলনে সেই সমন্বয়া যদি গন্ডলিকে প্রভাবে ভেসে যান সেটা হচ্ছে চব্বিশের আত্মত্যাগীদের রক্তের সঙ্গে বেইমানি তাদের নিয়ে সংখ্যার কথা বেশি বেশি বলছে অবশ্য বিএনপি তারা অবশ্য ছাত্রদের নয় আদালতের আত্মপ্রকাশের আগে কিংস পার্টি শব্দ মনোযোগ দিয়েছেন এই নিয়ে লেটেস্ট ভাষাটি দিয়েছেন

খেলোয়াড় আমরা ছোট মাঠে খেলার খেলোয়াড় না বাংলাদেশ বাংলাদেশের গুরুতর দেশ সেই দেশে যারা আমরা দুনিয়ার মাঠেতে আমাদের দিকে লোকে হাততালি এসছে বাংলাদেশ নেমেছে ওরকম চাই ওরকম এবং করতে পারি কোনো এটাও কোনো বাক্য উচ্চারণ করা মানুষের মধ্যে একটু চিন্তা ভাবনা চিন্তা সৃষ্টি তা না আমরা বাস্তবে করি আমাদের সেই সুযোগ আছে সেই সুযোগ কথা বারে বারে বলার চেষ্টা করছি সুযোগগুলো যেন আমরা গ্রহণ করি তো সেই নতুন বাংলাদেশের পুলিশ বাহিনী হিসেবে আমাদের করণীয় কি কী করতে পারে অতীত নিয়ে কেন কাজ করার দরকার নেই নতুনের জন্য আমরা প্রস্তুত এবং করে দেখাবো এটা মুখে বলে আমরা নতুন বাংলাদেশ করবো ইত্যাদি মুখে বলার দরকার নেই কাজে বলবো যে হ্যাঁ এই হলো নতুন বাংলাদেশের পুলিশ বাহিনী সবাই ভাবা দেবো যে হ্যাঁ একটা কাজ এবং আশেপাশের যারা আছে তারা বলবো ভাই আপনারা একটা কাজ দেখালেন এবার এটা আমরা চিন্তা করি নাই পুলিশের হাত দিয়ে এর কাজ হতে পারে পুলিশের মাথায় চিন্তা আসতে পারে কারণ পুলিশ সম্বন্ধে ইমেজ হলো যে তারা খারাপটা আগে দেয় খারাপটা আগে করে আমরা ভালোটা আগে দেখবো ভালোটা আগে করব আমাদের পুরো বাহিনীটা নিয়োজিত একজন দুজন করা সেটা ঠিক আছে খারাপ না কিন্তু তাতে বাহিনী পাওয়া না বাহিনী সামগ্রিকভাবে একটা কাঠামো এই কাঠামোর কাছে অনেক শক্তি যদি আমরা সে শক্তিকে ঠিক দিকে প্রসারিত পারি সেটি বলার জন্য যে এই কমিউনিকেট করার জন্য যে আমরা এই সুযোগটা গ্রহণ করি আমরা কী কী করলে হবে সে আলোচনাটা আমরা শুরু করি যে এই জিনিস হলে এটা একটা টিম ওয়ার্ক আরক উপ করে ফেলতে এরকম না এটা সবাই মিলে একটা টিমের মতো খেলতে হবে এবং বাংলাদেশের যত টিম আছে সব থেকে গুরুত্বপূর্ণ টিম হলো তোমরা আমরা বহু তিন আছে ব্যবসা বাণিজ্য অন্যান্য বহু রকমের জিনিস কিন্তু গোড়াটা ঠিক করে দিতে হয় পুলিশকে ওই যে বললাম যে পরিবেশটা হাতে পরিবেশ মানে কাজ করার পরিবেশ এই পরিবেশটা তোমাদেরকে সৃষ্টি করতে হবে এবং তোমরা পারবে না চলে এবং যদি অতীতের কোনো কাজে তোমার কাছে অনুশোচনা আসে এসে থাকে দুঃখ এসে থাকে এই হলো শুধু এই দুঃখটা প্রচুর করার জন্য এমন কাজ করবো মানুষ ওটা শুধু ভুলে না এই যেটা নতুন কাজ সেটা দিকে আমাকে সব অতীতের প্রশ্ন উঠবে না আর আমার কাছে তাদের পরিষ্কার দেখবে যে আমরা কি করি না করি এই জিনিসটা করা তো সেটা বলবো যে আমরা তো করতে চাই কীভাবে করবো আমাদের সবাই মিলে একটা দিন তোমরা একটা না আমরা সবাই মিলে একটা দিন তোমাদের তো সেই সুযোগ করে দিতে হবে যাতে করে আমরা যতটুকু আমাদের সাথে আছে সেগুলো সেই আয়োজনগুলো করে দেওয়া যাতে আমরা করতে পারি বাংলাদেশের সুযোগের মধ্যে একটা যেটা জিনিস সবার সৌভাগণ যাতে তার মানুষ মানে আমরা সবসময় চিন্তা করে এসেছি যে বাংলাদেশে এত মানুষ এর কপালের দুঃখ আর কিছু নেই খালি বাড়ছে তো বাড়ছে এই এতগুলো বাস্তব পরিস্থিতি তো উল্টা আমরা এত সৌভাগ্যবান জাতি যে আমাদের শক্তির অন্ত নাই মানুষের শক্তি মানুষের শক্তির সঙ্গে কেউ পাল্লা দিতে পারে মানুষের ভিতরে ভীষণ রকম একটা সৃজনশীলতা আছে যে সমস্যা দেখে সেই সমস্যাকে উল্টে রাখে এটা সমাধান এমন জিনিস হয় যে মানুষ চিনতেও পারে না এই সমস্যা তো এটা বেশি অদ্ভুত রকম বলে আমাদের সেই সামর্থ্য আছে কারণ আমাদের যে জল সংখ্যাটা বেশিরভাগ হলো একেবারে কাঁচা তরুণ এরকম দেশ দুনিয়াতে নাই এত মানুষ এত তরুণ মানুষের দেশ এবং সে তরুণ অসহায় করে তরুণা তারা নানা বুদ্ধি সল্লাহ করে এটা করে ওটা করে কোনো জিনিস থাকে আমরা অতীত যা যা করে এসেছি একটু ফিরে দেখে কী রকম করে বাধা দিয়েছি সরকার বাধা দিয়েছে পুলিশ বাধা দিয়েছে কিন্তু তারা এর করে ফেলেছে আমাদের আমরা পথে পথে তাদের বাধা সৃষ্টি করেছি সরকারের একটা ভূমিকা হলো বাধা সৃষ্টি করা আমরা এসে দিয়েছি সেই বাধা অতিক্রম করে ত্যাগ করতে এখন আমাদের যেটা শপথ হবে সিদ্ধান্ত নিতে হবে যে মানুষকে আমরা বাধা দেব না ভারতে সফর করছেন আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড সেই সফর খুবই গুরুত্বপূর্ণ এর আগেই উল্লেখ করেছিলাম এবং সেই সফর থেকে বাংলাদেশ সম্পর্কে নানা রকমের তথ্য স্পষ্ট হওয়া যাবে সে কথাও বলেছিলাম একদিনের মধ্যেই সেই ব্যাপারটা স্পষ্ট হয়ে উঠল ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল তুলসী গ্যাওয়ার্ডের সঙ্গে কথা বলেছেন বাংলাদেশ নিয়ে স্পেশালি বাংলাদেশ নিয়ে এবং বাংলাদেশ জঙ্গি রাষ্ট্রের পথে মার্কিন গোয়েন্দা প্রধানকে এমনটা স্পষ্টভাবে জানিয়েছেন অজিত দোভাল তারই প্রেক্ষাপটে তুলসী ভারতীয় একটি পত্রিকায় গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন সেই সাক্ষাৎকারে তুলসী গ্যাবার্ড রীতিমতো বোমা ফাটিয়েছেন বাংলাদেশ প্রসঙ্গে এই প্রথম যুক্তরাষ্ট্রের বাংলাদেশকে নিয়ে যে অবস্থান সেই অবস্থানটা পরিষ্কার করে দিয়েছেন তুলসী গ্যাবার্ড যেটা বাংলাদেশের জন্য বড় শঙ্কার ব্যাপার এবং বাংলাদেশের বর্তমান উপদেষ্টা সরকারের জন্য বড় আতঙ্কের ব্যাপার হতে পারে সেই আলোচনায় করবে এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে দর্শক পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি নতুন ওটিটি প্ল্যাটফর্ম আপনারা চাইলে ইউটিউবে ফেসবুকে ইনস্টাগ্রামে টিকটকে দেখে নিতে পারেন তাদের কার্যক্রম ওটি খুব শীঘ্রই আসছে আমাদের